আজকের ক্লাসে আমরা আয়তঘনকের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই তোমরা ছবিটা লক্ষ্য করো। এখানে আয়তঘনকের তিনটি মাত্রা অর্থাৎ দৈর্ঘ্য স্মল এল, প্রস্থকে স্মল বি আর উচ্চতাকে স্মল এইচ দ্বারা প্রকাশ করেছি। এবার সূত্রগুলোয় আসা যায়। প্রথমেই আয়তঘনকের আয়তন বা ঘনফলের সূত্রটা আমরা দেখে নেব। আয়তঘনকের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা গুণ করলেই আয়তঘনকের আয়তন পেয়ে যাব। তাহলে সূত্রটা হচ্ছে কি, এল গণিত বি গণিত এইচ সমান এল বি এইচ ঘন একক। আয়তঘনকের আয়তন বা ঘনফল নির্ণয় করতে গেলে আমরা ঘন একক ব্যবহার করতে হবে, কারণ যেহেতু আমরা ঘনফল ব্যবহার করছি। এবার আসি আমাদের পরের টপিক, আয়তঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র। আয়তঘনকের তল 6টি, তার মধ্যে 4টি পার্শ্বতল, একটি শীর্ষতল ও একটি নিম্নতল। আমরা শুধুমাত্র 4টি পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্রটা জানব। দুই ধরনের পার্শ্বতল রয়েছে, একটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত উচ্চতা সমান হচ্ছে এল গণিত এইচ, অপরটির ক্ষেত্রফল প্রস্থ গণিত উচ্চতা সমান বি গণিত এইচ। এখন প্রতিটি ধরনের আবার দুটি পার্শ্বতল রয়েছে, অর্থাৎ 2L গণিত এইচ যুক্ত 2B গণিত এইচ। দুই দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাই 2LH যুক্ত 2BH। তাহলে আয়তঘনকের পার্শ্বতলের সূত্রটা দাঁড়ায় 2h যদি আমরা এখান থেকে কমন নিই, থাকছে এল যুক্ত বি বর্গ একক। এবার আসি আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। আয়তঘনকের 6টি তল থাকে, যেগুলিকে আমরা 3টি জোড়ায় ভাগ করতে পারি। প্রতিটি জোড়ায় দুটি করে সমান তল থাকে। প্রথম জোড়া দুটি তল রয়েছে, যাদের প্রতিটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান এল গণিত বি। এদের মোট ক্ষেত্রফল 2L গণিত বি।
দ্বিতীয় জোড়া, দুটি তল রয়েছে যাদের প্রতিটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত উচ্চতা সমান এল গণিত এইচ। এদেরও মোট ক্ষেত্রফল 2L গণিত এইচ। এবার তৃতীয় জোড়া, এদেরও দুটি তল রয়েছে যাদের প্রতিটির ক্ষেত্রফল প্রস্থ গণিত উচ্চতা সমান বি গণিত এইচ। এদের মোট ক্ষেত্রফল 2B গণিত এইচ। এবার সমস্ত ক্ষেত্রফল একসাথে যোগ করলে পাই 2L গণিত বি প্লাস 2L গণিত এইচ প্লাস 2B গণিত এইচ। 2 দিয়ে গুণ করলে পেয়ে থাকি 2LB যোগ 2LH যুক্ত 2BH। এখান থেকে 2 কমন নিলে পড়ে থাকে LB plus LH plus BH। তাহলে আয়তঘনকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্রটি পেলাম 2LB plus LH plus BH বর্গ একক। এবার আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র। আয়তঘনকের কর্ণ সংখ্যা 4টি। আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে একটি সূত্র পাই। আয়তঘনকের দৈর্ঘ্য এল, প্রস্থ বি এবং উচ্চতা এইচ হয়, তবে কর্ণের দৈর্ঘ্য ডি হবে, আর ডি সমান root over L square plus B square plus H square. এটি পিথাগোরাসের উপপাদ্য দ্বারা প্রমাণিত, যা ত্রিমাত্রিক জ্যামিতির জন্য প্রযোজ্য। তাই আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে root over L square plus B square plus H square একক। এই হলো আয়তঘনকের সমস্ত সূত্রগুলি। আশা করি সকলে বুঝতে পেরেছ। আমি এবার সব সূত্রগুলো একসাথে লিখে দিচ্ছি। প্রথম, আয়তঘনকের আয়তনের সূত্র সমান LBH ঘন একক।
আয়তঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র সমান 2h গুণিত L plus B বর্গ একক। আয়তঘনকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র সমান 2LB plus BH plus LH বর্গ একক। আর সর্বশেষ আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান root over L square plus B square plus H square একক। আজকের ক্লাস এখানেই শেষ করছি। যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট করো, আর ক্লাসটি ভালো লাগলে একটি লাইক করে, আর পরবর্তী ক্লাসে নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।